বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি লেবুর দামে কমলা। আজকে আছি মাইমুনা থ্রি পিস হাউজে বাম্পার অফার 4 পিস এবং 3 পিস নিয়ে। দেখেন, এটা থাকছে একটা ইন্ডিয়ান 4 পিস, পুরো জামা আপনার চিকেনের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা বাঙ্গি কালার 4 পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস চিকেনের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা হলো একটা রানী গোলাপি কালার, পুরো জামায় আপনার চিকেনের কাজ করা আছে, গলাতে কাজ করা হবে, ব্যাক পার্ট হবে এক কালার, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা হলুদ কালার ভিতর, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, নিচে পাড়েতে কাজ করা, ওড়নাটা শিফনের ওড়না হবে, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যেটা আমার চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর আজকে থাকছে পানির দামে শরবত, বাম্পার অফার। এগুলো 3 পিস যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে 1000-1200 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আজকে বাম্পার অফার নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র 600 টাকা। এই ভিডিও থেকে যে কোনো 4 পিস 3 পিস নেবেন, দাম আসবে 600 টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইসের 3 পিস আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা মিষ্টি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে সিকোয়েন্সের কাজ করা, সাদা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা কালো কালার ভিতর, দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা বাঙ্গি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে, সালোয়ার হবে এক কালার বাটার।
মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 600 টাকা। এই ভিডিও থেকে যে কোনো 4 পিস 3 পিস নেবেন, দাম হবে 600 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এগুলো হবে সুতি অর্গেন্ডি, দেখেন কত সুন্দর গোলাপি কালার, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে। এগুলো যদি আপনারা গজে কিনতে যান কিনতে হবে 400-500 টাকা গজ। আর আমরা ওয়াল সেট থ্রি দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। দেখেন এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, পুরো জামায় আপনার ডিজিটাল প্রিন্ট করা হবে এবং চিকেনের কাজ করা হবে। ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা, রোডনাটা হবে প্রিন্ট করা, পুরো ওড়না হবে আরি কাজ করা, ছেলা হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা ইন্ডিয়ান চিকেন কারির ভেতর, দেখেন পুরো জামায় ডিজিটাল প্রিন্ট করা হবে এবং চিকেনের কাজ করা হবে। ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা, ওড়না হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা, সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতি চিকেন কারির ভিতর, দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা হবে, ব্যাক পার্ট প্রিন্ট করা হবে, হাতা প্রিন্ট করা হবে, ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলা হবে সুতি ভয়েল কাপড়। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা থাকছে একটা খয়েরি কালার, জরি সুতোর কাজ করা হবে, ব্যাক পার্টও কাজ আছে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস জরি সুতোর কাজ করা, ছাড়া হবে কাজ করা। এর থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন এটা হলো ঘিয়া কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা প্রিন্ট করা এবং সিকুয়েন্সের কাজ করা হবে, সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা পিত কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ হবে, হাতা পুরোটাই কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না গর্জিয়াস কাজ করা হবে, সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা, দেখেন কত সুন্দর পুরো জামায় সিকুয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। আর এগুলো আজকে অফার থাকছে মাত্র 600 টাকা। এই ভিডিও থেকে যে কোনো 3 পিস 4 পিস নেবেন, দাম হবে 600 টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আর এগুলো আজকে অফারে থাকছে যে আপনাদের জন্য মাত্র 600 টাকা। দেখেন এটা থাকছে সুতি চিকেন কারির ভিতরে, গলাতে কাজ করা হবে, ব্যাক পার্ট হবে এক কালার, হাতা হবে এক কালার, ওড়নাটা এক কালার, পুরো ওড়নায় সিকুয়েন্সের কাজ করা হবে, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়।
এটা থাকছে একটা ঘিয়ে কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস চিকেনের কাজ করা হবে। রোডনাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। রোডনাটা হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় কাজ করা হবে, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র 600 টাকা। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিও যা দেখবেন ঠিক সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। এটা থাকছে একটা খয়েরি কালার ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে, হাতে কাজ করা হবে, স্যালোরে কাজ করা হবে। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। রোডটা হবে ফুল 5 হাত, পুরোটা হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে ডিটেলসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন এটা থাকছে একটা পিত কালার, কত সুন্দর গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে, আগে পিটানো কাজ করা, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে জরি সুতোর কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলে সব সময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা থাকছে একটা লাল কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরে কাজ করা হবে।
এটা থাকছে একটা সুতির চিকেন কারির ভিতরে, দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা হবে, ব্যাক পার্ট পিন করা হবে, হাতা পিন করা হবে, রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো রন্না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।